সবাইকে হ্যাপি ক্রিসমাস। আশা করব সবাই সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেই ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ একটা শুভ মুহূর্ত যে হ্যাপি ক্রিসমাসের সময় কিন্তু Google তোমাদের সবাইকে কিন্তু অনেক সাবস্ক্রাইবার কিন্তু দিতে চলেছে, গিফট দিতে চলেছে, সাবস্ক্রাইবার গিফট পেতে চলেছো তোমরা। আর সেই গিফটটা কিন্তু কিভাবে পাবে সেটা কিন্তু আজকে তোমাদের দেখাবো। দেখো, আমরা সবাই কিন্তু সঠিকভাবে ভিডিও আপলোড করে যাচ্ছি, সঠিকভাবে এডিট করে যাচ্ছি, সঠিকভাবে ডেসক্রিপশন দিয়ে যাচ্ছি, ভালোভাবে থাম্বনেল তৈরি করছি, ভিডিওটা ভালোভাবে করছি, কিন্তু তবুও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু কিন্তু সাবস্ক্রাইবার ভিউজ কিন্তু একদম বাড়াতে পারছি না, একদম গ্রো করতে পারছি না। আমাদের সবার একটা ভালোভাবে টার্গেট থাকে যে কি করে আমাদের চ্যানেলে ভিউজ বাড়াবো এবং ভিউজের সাথে সাথে কি করে আমরা চ্যানেলটাকে গ্রো করে সাবস্ক্রাইবার গেইন করব। কিন্তু আমরা পারছি না বলেই হয়তো এই নতুন ক্রিসমাস ডের সময় এই সময়টাতে Google আমাদেরকে কিছু সাবস্ক্রাইবার গিফট করতে চলেছে। আজকে সেই প্রসিজারটা তোমাদেরকে দেখাবো যে কি করে আমরা গুগলের কাছ থেকে সাবস্ক্রাইবারটা নেব এবং Google কি করে আমাদের সাবস্ক্রাইবার দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। একটা নতুন চ্যানেলকে সাপোর্ট করার মনোবৃত্তি রেখে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে। তার সাথে সাথে লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ভিডিওটা কেমন হচ্ছে, তোমরা কেমন ভিডিও দেখতে চাও, তো আমরা মোটিভেটেড হই এবং ভালো আগে আরও ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু বেড়ে যায়। তো বন্ধুরা, একটা নতুন চ্যানেলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আজকে তোমাদের যে ভিডিওটা দেখাতে চলেছি যে Google আমাদেরকে যে আমাদের সাবস্ক্রাইবার কিন্তু প্রেজেন্ট করবে বা গিফট করবে, সেটা কি করে করবে এবং আমরা গুগলের কাছ থেকে কি করে নেব। তো বন্ধুরা, তার জন্য আমরা তোমাদেরকে দেখাচ্ছি, ধরো যে আমরা যখনই গুগল সবার প্রথমে আমরা এখান থেকে আমরা ইউটিউবে আসব। দেখো, আমরা ইউটিউবে আসলাম,
टेंशन ले उससे, और तुझे तो पता ही है लड़कों से टेंशन।
ইউটিউবে আমরা চলে এসেছি এবং ইউটিউবে আসার পরে যে কোনো একটা শর্ট ভিডিও বা লং ভিডিও তুমি যেটা নিতে পারো, একটা একটা তোমাকে একটা লিঙ্ক নিতে হবে এখান থেকে। আমরা এখান থেকে একটা লিঙ্ক নিয়ে নিলাম। দেখো, লিঙ্ক নিয়ে নিয়েছি। লিঙ্ক নেওয়ার পরে আমরা কি করব, আমরা চলে আসব গুগলে। এই আমরা গুগলে চলে আসলাম। এইখানে চলে আসার পর এখানে দেখো চলে এসেছি। এখানে চলে আসার পর আমরা কি লিখব, Nim tool, N I M Nim tools double O, দেখো নিম টুলস লিখে দিলাম। দেখো এখানে দুখানা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এসে তো অনেকগুলো অপশন, প্রথমে দুখানা free YouTube blank backlink generator, quality video backlink. এরপরেরটা দেখো, প্রথমটা কি এসছে ইউটিউব ব্যাকলিংক জেনারেটর, আর পরেরটা দেখো এখানে এসছে শর্টস, আর পরে তারপরেরটা হচ্ছে লং। ঠিক আছে, শর্ট আর লং এই দুটো কিন্তু আলাদা আলাদা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ইউটিউব ব্যাকলিংক জেনারেটর আর একটা আছে দেখো এখানে শর্ট লিঙ্ক জেনারেটর। তো আমরা যেহেতু শর্ট লিঙ্ক নিয়েছি, আমরা এখানে ক্লিক করব।
দেখো আমরা ক্লিক করে দিলাম। এবার দেখো তোমাদের সামনে এখানে কি এসছে, any type any word to search S E O tools. আমরা এটা ক্লিক করবো না, নিচের দিকে আমরা চলে যাব। দেখো চলে যাওয়ার পর এখানে কি এসছে যে enter the YouTube shorts video link. এখানে কি করব আমরা, এখানে আমরা কি করব, আমাদের যে লিঙ্কটা ছিল এই লিঙ্কটাকে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সাবমিট করে দেবো। এবার সাবমিট করে দেওয়ার পরে কিন্তু দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সাবমিট করে দিলাম। এই সাবমিট করে দেওয়ার পরে দেখো এতগুলো কমসে কম প্রায় নাইনটি নাইন, তোমরা দেখতে পাচ্ছ ninety nine link, ninety nine site কিন্তু এখানে খুলে গেছে এবং প্রত্যেকটা site page content black line blank link back link, ঠিক আছে। তো কমসে কম নাইনটি নাইন ব্যাক সাইডে কিন্তু তোমার কিন্তু যেই ভিডিওটা আমরা লিঙ্কটা নিয়েছি এই লিঙ্কটা কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু চলে গেছে। এবং ওখান থেকে যদি তুমি কোনো কারণে এই দেখো যে কোনো একটা লিঙ্ককে তোমরা এখানে অন করতেই না তোমরা কিন্তু সেই ভিডিওটাতে কিন্তু পৌঁছে যাবে। দেখো সেই ভিডিওতে কিন্তু পৌঁছে যাবে এবং ওখানে গিয়ে কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তোমরা এই লিঙ্কটা যে কোনো ভিডিওর, সেটা লং ভিডিও হতে পারে, শর্ট ভিডিও হতে পারে। তো আমরা শর্ট ভিডিও নিয়েছিলাম তাই শর্টে দিয়েছি, আমরা লংয়ে নিলে আমরা লংয়ে দিতাম, লং ভিডিওটা ক্লিক করে লং ভিডিওটার লিঙ্কটাকে পেস্ট করে দিতাম। তো এইভাবে যখনই তোমরা এটা করবে, করার পরে কিন্তু এখানে প্রত্যেকটা সাইডে কিন্তু তোমার ভিডিওর লিঙ্কটা কিন্তু চলে গেছে এইভাবে, এবং যে কেউ ওখান থেকে কিন্তু যারা দেখবে তারা কিন্তু ওখানে ক্লিক করলেই কিন্তু তোমার ভিডিওতে পৌঁছে যাবে এবং ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করবে। তো তাতে কি হবে, তোমার সাবস্ক্রাইবার বাড়বে এবং ওয়াচ টাইম বেড়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু চাইলে এই যে এই মানে জিনিসটা তোমাদের দেখালাম, এইভাবেই কিন্তু Google তোমাদের আগামী দিনে কিন্তু সাবস্ক্রাইবার দিতে চলেছে। কিন্তু এই জিনিসটা কিন্তু একদম ইনস্ট্যান্ট যে আজকেই তুমি করলে আর আজকেই পেয়ে যাবে এমন কিন্তু নয়। তোমাদেরকে কিন্তু কমসে কম চার পাঁচ দিন এক সপ্তাহ ওয়েট করতে হবে। তো আজকে এই জন্য বলছি যে হ্যাপি ক্রিসমাস ডেতে তোমাদের কিন্তু Google যে প্রেজেন্ট করতে চলেছে চব্বিশে হয়তো পারছো না, পঁচিশে গিয়ে কিন্তু তোমরা এইভাবে কিন্তু নিজের চ্যানেলটাকে গ্রো করতে পারো, নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারো। যেভাবে কিন্তু অনেকেই অনেক ক্রিয়েটাররা কিন্তু এইভাবে বাড়িয়ে থাকে। এটা তো একটা মেন জিনিস গেল, যেখানে কিন্তু তোমাদেরকে কিছুদিন সময় নিয়ে তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও, তোমার চ্যানেল শর্ট চ্যানেল হোক লং চ্যানেল হোক, প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা এইভাবে কিন্তু নিজের চ্যানেলে গ্রো করে সাবস্ক্রাইবার বাড়াতে পারো। কিন্তু এরপরে সেকেন্ড যে মেথডটা আছে সেই সেকেন্ড মেথডটা কিন্তু অবশ্যই তোমরা শুনেছো, দেখো অনেক অনেক বড় বড় ইউটিউবে কিন্তু তোমরা দেখতে পাও যে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেয় এবং হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাদেরকে ফোন কলিংয়ের মাধ্যমে বা ফোন করার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে মেসেজিংয়ের মাধ্যমে তোমাদের কন্ট্যাক্ট করার কথা বলা হয় এবং কিছু পেয়ের মাধ্যমে তোমরা অবশ্যই সাবস্ক্রাইবার গেইন করতে পারো। তো বন্ধুরা কিছুদিন আগে, দুই একদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে উত্তম মৃধা ব্লগ, ওইখানেও কিন্তু সেম এরকম প্রবলেম হয়েছিল। আশা করব তোমরা সেখান থেকে কিছু শিখেছো। আমি চাইবো তোমরা নিজেরা খাটো, নিজেরা কিছু শেখো, সময় দাও, সময় দিয়ে কাজ করো। অবশ্যই সবাই তোমার সাথে আছে, অবশ্যই তোমার চ্যানেলটা গ্রো হবে একদিন, মনিটাইজেশন হবে, তুমিও একটা কিন্তু ইনকাম শুরু হবে। কিন্তু যদি তুমি সেকেন্ড অপশনটা তুমি চাইলে করতে পারো, তবে যারা একদম নতুন চ্যানেল তারা কিন্তু একদম এই কাজটা করবে না। যাদের চ্যানেলের বয়স কমসে কম এক বছরের ওপরে হয়ে গেছে, অনেক ভিডিও দিয়ে ফেলেছো কিন্তু কোনোভাবেই চ্যানেলে গ্রো করতে পারছো না এবং চ্যানেলে কিন্তু হাজার জন সাবস্ক্রাইবার করতে পারছো না, তাদের জন্য কিন্তু এই সেকেন্ড মেথডটাও তোমরা কার্যকরী করতে পারো। তবে সেটা একদম তোমার নিজের পার্সোনাল ব্যাপার, তুমি করবে কি করবে না অবশ্যই এটা রিস্কি এবং কিছু পে অবশ্যই তোমাকে করতে হবে। এটা কিন্তু রোবোটিক সাবস্ক্রাইবার, এটা কিন্তু তোমার সাবস্ক্রাইবার অবশ্যই তোমার হবে, কিন্তু এরা কিন্তু তোমার কখনো ভিডিও দেখবে না। তো যদি আমি মনে করি যে ভিডিও যদি না দেখে কোনো সাবস্ক্রাইবার করে চলে যায়, তো সেই সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে না থাকার থেকে থাকার থেকে না থাকা ভালো। তো কোনো কারণে তোমার চ্যানেলটা মনিটাইজ তো হয়ে গেল, তুমি ধরো হাজার জন রোবোটিক সাবস্ক্রাইবার মনিটাইজ তো করে ফেললে, কিন্তু তুমি এরপরে কিন্তু কোনো ইনকাম তোমার হবে না। কারণ তুমি কিন্তু যেহেতু ওই লোকগুলো ওই তো লোক ছিল না, ওরা একটা মেশিনারির মাধ্যমে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার করা হয় জিমেলের মাধ্যমে। তো সেক্ষেত্রে তোমার চ্যানেলে কোনো ইনকাম না হলে তুমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে এবং তোমার চ্যানেলে যদি কোনো কারণে ইউটিউবের অ্যালগোরিদমে ধরা পড়ে যায় যে তুমি এইভাবে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার গেইন করেছো, তাহলে তোমার চ্যানেলটা কিন্তু কোনোদিন আর উন্নতি হবে না। তখন তোমাকে নতুন চ্যানেল খুলতে হবে, আবার নতুনভাবে কাজ শুরু করতে হবে। তো আশা করি বন্ধুরা তোমরা প্রথম প্রথম যে খাটার মধ্যে নিজের খাটনির মধ্যে দিয়ে চ্যানেলটাকে গ্রো করার যে ইচ্ছে এবং শেখা, সেভাবে তুমি কাজ করো, অবশ্যই তোমার চ্যানেলটা গ্রো হবে। আমরাও সেটা করে থাকি। আর সেকেন্ড অপশনটা একটুখানি ভয়ের এবং আমি আশা করব সেকেন্ড অপশনটা তোমরা একদম কেউ করবে না, কারণ সেকেন্ড অপশন আমি আমার চ্যানেলের ক্ষেত্রে বলবো না এবং তোমাদের চ্যানেলের ক্ষেত্রেও বলবো যে রিস্ক কখনো তোমার চ্যানেল নেবে না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা ক্লিক করে দেবে এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, কারণ আমরা মোটিভেটেড হই এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু বেড়ে যায়। তো বন্ধু, তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তত সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।